অনেক কষ্ট শেয়ালকে সাহায্য করলো তখন শেয়াল বললো তোমাকে অনেক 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 ধন্যবাদ ভালোবাসারে তুমি কিছু মনে করলে তোমাকে ছোট একটা পরিষ্কার নিতে চাই ভিক্টোরিয়ার শিয়াল একটু আরে এ একটা পাখির বাসা নিচে পড়ে আছে আমাদের দরকার এই বাসাটাকে উঠিয়ে দেওয়া চলো আমার সাহায্য করার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ কিন্তু তোমরা একসাথে কেন এই কাঠুরি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে তাই তাকে একটা পুরস্কার হিসেবে জঙ্গলের ভিতরে দামি কাঠের গাছের সন্ধান দিতে যাচ্ছে ভালো করছো আর এই কাঠুরিকে অনেক ভালো মনের বোঝা যাচ্ছে কাঠুরি দাদা এই যে গাছটা দেখছো এটা একটা মায়াবি গাছ কোন ভালো মানুষ এই গাছে ফল ফেলে আল্লাহ তার মনের নেতাশ পূরণ করেন আমি কি সুস্থ ও শক্তিশালী হতে পারবো

মারিতে যাওয়ার পথে এক ছেলের সাথে তার দেখা হলো আরে ও কাকা তুমি কী দেখছ এত বড় গাছ একাই নিতে পারছো আর তোমাকে তো অসুস্থ দেখাচ্ছে না ঘটনা কি শুধ ডকি করে বলি ছাত্র ছেলেটিকে সব বলে দিলো ঠিক আছে কাকা এবার তো ঠিকাউকে বলবা তোমার ফটোমতে পারে তাকে বলো না কিন্তু

আমি থাকতে পারবে না ও বেঁচে সেভাবে যাবে না বাবা